রাতারাতি ব্যবহার করে যেমন বন্ধুরা ঝুলে যাওয়া স্কিনটাকে করবে কাঁচের মতন দাগহীন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক, নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে স্কিনের উজ্জ্বলতা দেখে, নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা, এই মধুর মধ্যে এই শীতে দুটো জিনিস তোমরা মিশিয়ে লাগাও বা ব্যবহার করো, আর রাতারাতি নিজের স্কিন দেখে কিন্তু নিজে অবাক হয়ে যাবে। সবার প্রথমে মধু ব্যবহার করার আগে এখানে একটা পাত্রের মধ্যে আমি এখানে নেব হাফ চামচের কম একটু মধু। দেখবে তোমরা সবসময় ডাবর হানির যে মধুগুলো হয় ওগুলো পারলে নেওয়ার চেষ্টা করবে। আর দিলাম বন্ধুরা এখানে লেবুর রস। মধুর মধ্যে যেমন ন্যাচারাল সুগার থাকে, মধু ব্যবহার করে যেমন আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ স্পট ভালো করতে সাহায্য করবে, তেমন কিন্তু পুরনো দাগ স্পটও কিন্তু দূর করবে এই মধু। আর এখানে কিন্তু বন্ধুরা দিলাম লেবুর রস। লেবুর রসও কিন্তু আমাদের মুখের মধ্যে অ্যান্টি এজিং, তাছাড়া কোনো দাগ স্পট তো দূর করবে, পুরনো কালো দাগ ট্যান সেগুলোকে কিন্তু দূর করবে। দিলাম বন্ধুরা ডাবর হানি রোজ ওয়াটার। গোলাপ জলের মধ্যে কিন্তু এসেনশিয়াল অয়েল থাকে। গোলাপ জল ব্যবহার করলে যেমন আমাদের ঝুলে যাওয়া স্কিনটাকে করবে টান টান, ব্রণ থেকে ব্রণর দাগ যেমন দূর করবে, তেমন কিন্তু বন্ধুরা তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে কিন্তু সব সময়ের জন্য অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে, দাগহীন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান ত্বক। এখানে কিন্তু আমি সবার লাস্টে কিন্তু দিয়েছি আমি এখানে অ্যালোভেরা জেল, আর দিলাম বন্ধুরা এখানে প্যারাশুটের নারকেল তেল। এই দুটোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নেব। তো বন্ধুরা অনেকের মুখের মধ্যে কিন্তু লেবুর রসটা স্যুট নাও করতে পারে, দেখবে লেবুর রস দিলে স্কিনটা দেখবে ইচিং হয়। তো তাদেরকে বলি, যদি তোমাদের মনে হয় লেবুর রসটা ব্যবহার করতে তোমাদের অসুবিধে, অবশ্যই তোমরা লেবুর রসটা এখানে দিও না, তোমরা গোলাপ জল দিলেই হবে। আর এগুলোকে দিয়ে ভালো করে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নাও। তোমরা কিন্তু এই প্যাকটা রাতে শোবার আগে বা মধুর মধ্যে এই কটা জিনিস দিয়ে রাতে তোমরা ব্যবহার করো, রাতারাতি কিন্তু স্কিনটা যেমন ফেয়ার উজ্জ্বল চকচকে করবে, দাগ স্পট কিন্তু খুব সহজে দূর করবে, তেমন কিন্তু রুক্ষ সূক্ষ্ম কুঁকড়ে যাওয়া কালো ত্বককে করবে টান টান। সবার লাস্টে কিন্তু আমি এখানে দিলাম বন্ধুরা কস্তুরি হলুদ। হলুদ তোমরা যখনই ব্যবহার করো অবশ্যই তোমরা কস্তুরি হলুদটা নেয়ার চেষ্টা করবে, কিচেনে হলুদটা না নেয়াই কিন্তু ভালো। কারণ বন্ধুরা কস্তুরি হলুদ ব্যবহার করলে আমাদের মুখটা কিন্তু বেশি হলুদ হলুদ মনে কর হবে না বা স্কিনটা বেশি হলুদ হয়ে যাবে না। আর তোমরা যখন কিচেনের বা কেনা হলুদ ব্যবহার করবে, ব্যবহার করার দেখবে সঙ্গে সঙ্গে দেখবে মুখটা কিন্তু পুরো হলুদ হয়ে যাবে। তো কস্তুরি হলুদ যেমন স্কিনের অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করবে, তেমন কিন্তু স্কিনের মধ্যে বা ব্রণ থেকে ব্রণ দাগ ও স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল করতে সাহায্য করবে। এটা ব্যবহার করার সবার প্রথমে অবশ্যই বন্ধুরা ভিজে টাওয়াল অথবা নর্মাল জল দিয়ে স্কিনটাকে তোমরা ধুয়ে নাও। এটা মুখটাকে নর্মাল জল বা ভিজিয়ে টাওয়াল দিয়ে ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা বা মধুর মধ্যে যে আমরা কস্তুরি হলুদ, aloe vera gel, Dabur honey, rose water, Dabur হানির মধু আর বন্ধুরা এখানে প্যারাশুটের নারকেল তেল, লেবুর রস এই কটা দিয়ে যে আমরা প্যাক বানিয়েছিলাম, এরপর এটা মুখের মধ্যে খুব সুন্দর করে এইভাবে আমরা লাগিয়ে নেব। আর তোমরা এই শীতে ডাবর হানির মধু বা মধুর মধ্যে এই কটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো, যেমন রাতারাতি স্কিনের মধ্যে দাগ স্পট থেকে বা ঝুলে যাওয়া স্কিনটাকে করবে টান টান, কুঁকড়ে যাওয়া ত্বক হবে টান টান, তেমন কিন্তু ব্রণ থেকে ব্রণ দাগ স্পট কালো দাগ সেগুলোকে খুব সহজে দূর করে দেবে। এটা পুরো মুখের মধ্যে এই প্যাকটা খুব সুন্দর করে এইভাবে তোমরা লাগিয়ে নেয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আর স্কিনটাকে তোমরা মাসাজ করে নেয়ার পর এটা তোমরা মেখে নিয়ে মুখের মধ্যে আরও তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। বন্ধুরা সুন্দর দাগহীন ত্বক কে না চায়, কিন্তু তোমরা এই শীতে মধুর মধ্যে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো, যেমন স্কিনটা দাগ স্পট দূর করবে তেমন কিন্তু স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। এটা মেখে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দাও। এটা তোমরা হাতের মধ্যেও লাগিয়ে নিতে পারবে। নিয়ে তোমরা দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর হাতের মধ্যে চাইলে নর্মাল জল অথবা হালকা হাতে স্কিনটাকে এইভাবে আলতো করে একবার মাসাজ করে নাও। এটা মাসাজ করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা তোমরা ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। এইভাবে বাড়িতে বসে মধুর মধ্যে বা মধুর সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করে যেমন রাতারাতি স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান, তেমন কিন্তু মৃত কোষ আর রুক্ষ সূক্ষ্ম কালো ত্বককে করবে ফর্সা, উজ্জ্বল, চকচকে ও টান টান। তো বন্ধুরা তোমরা এটা রাতে শোবার আগে ব্যবহার করো, খুব ভালো কাজ করবে। দাগহীন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক পাও এই শীতে বাড়িতে বসে, তাও আবার মধুর মধ্যে এই কটা জিনিস তোমরা মিশিয়ে ব্যবহার করো। সুন্দর চকচকে দাগহীন ধবধবে ফর্সা উজ্জ্বল ত্বক পাও বাড়িতে বসে তোমরা মধু এইভাবে ব্যবহার করো। স্কিনটা করবে নরম সফট ও স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। সবার লাস্টে কিন্তু আমি এখানে একটা পাত্রের মধ্যে বা বাটির মধ্যে হলে বা ছোটো কাঁচের কন্টেনার হলে তো খুবই ভালো। এখানে কিন্তু আমি নিলাম অল্প করে তিন থেকে চার ফোঁটা প্যারাশুটের নারকেল তেল, ডাবর হানি, রোজ ওয়াটার আর বন্ধুরা অ্যালোভেরা জেল আর গ্লিসারিন অল্প অল্প করে বানিয়ে নিয়েছি। একটা দেখবে একসঙ্গে মিশিয়ে নিলে কিন্তু একটা খুব সুন্দর ক্রিমের মতন রেডি হয়ে যাবে, যাতে তোমরা কাঁচের কন্টেনারের মধ্যে কিন্তু রেখে দিনের পর দিন তোমরা ব্যবহার করবে। একসঙ্গে যখন তোমরা প্যারাশুটের নারকেল তেল, ডাবর হানি, রোজ ওয়াটার আর বন্ধুরা অ্যালোভেরা জেল আর গ্লিসারিন যখন এই চারটে জিনিসকে একসঙ্গে মিশিয়ে নেবে, দেখবে একটা ক্রিমের মতন হয়ে যাবে। আর এটা তোমরা একটু বেশি করে বানিয়ে মুখে, গায়ে, হাতে, পায়ে, পুরো শরীরে ব্যবহার করবে। একটা ভালো যেমন ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে, স্কিনটাকে করবে তেমন কিন্তু ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। তো এখানে অ্যালোভেরা জেলটা স্কিপ হয়ে গেছে, তাই তোমাদের দেখালাম।